মালয়েশিয়ার বাংলাদেশি সহ আটক ৫, মালদ্বীপে ওয়ার্ক পারমিটের জন্য মেডিকেল বাধ্যতামূলক। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশি ও ভারতীয় নাগরিকদের ৬টি পাসপোর্ট সহ ৩ বাংলাদেশি ও ২ জন ইন্দোনেশিয়ার নারীকে আটক করেছে জোহর ইমিগ্রেশন পুলিশ। এক বিবৃতিতে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ জানিয়েছে, স্থানীয় সময় বুধবার ৩ ডিসেম্বর রাত ৯টার দিকে জোহর বারুর তামান আবাদ এলাকায় এক বাংলাদেশি ক্যাশিয়ারের বিরুদ্ধে ইমিগ্রেশন পুলিশের অভিযানের সময় তাদের আটক করা হয়। বিবৃতিতে আরও বলা হয়, জোহর অভিবাসন বিভাগের অভিযানে বাংলাদেশি ক্যাশিয়ারকে গ্রেপ্তারের পর একটি তালাবদ্ধ কক্ষের ড্রয়ারে লুকিয়ে রাখা বাংলাদেশি ও ভারতীয় নাগরিকদের মোট ৬টি পাসপোর্ট উদ্ধার করা হয়। পরে বাংলাদেশি ক্যাশিয়ারকে অভিবাসন আইন লঙ্ঘন করায় দেশটির ইমিগ্রেশন আইন ১৯৫৯ ৬৩ অ্যাক্ট ১৫৫ এর ৫৫ ই ধারায় আটক করা হয়েছে। অন্য দুই বাংলাদেশি নাগরিকের বিরুদ্ধে ইস্যুকৃত পাসপোর্টের শর্ত লঙ্ঘনের জন্য ইমিগ্রেশন রেগুলেশন ১৯৬৩ এর বিধি ১১৭ বি এর অধীনে আটক করা হয়েছে। এছাড়া দুই ইন্দোনেশিয়ান নারীর কাছে পরিচয়পত্র না থাকায় অভিবাসন আইন ১৯৫৯ ৬৩ ধারায় ৬(১) সি এর অধীনে আটক করা হয় বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। মালদ্বীপে ওয়ার্ক পারমিটের জন্য মেডিকেল বাধ্যতামূলক। মালদ্বীপের ওয়ার্ক পারমিট পেতে হলে বৃহস্পতিবার থেকে দেশটির হোমল্যান্ড সিকিউরিটি মন্ত্রণালয়ের নিবন্ধিত একটি স্বাস্থ্যকেন্দ্র থেকে মেডিকেল প্রতিবেদন জমা দিতে হবে। হোমল্যান্ড সিকিউরিটি মন্ত্রণালয় বুধবার ঘোষণা দিয়েছে, বৃহস্পতিবার থেকে ওয়ার্ক পারমিট ইস্যু এবং সম্প্রসারণের জন্য মেডিকেলের প্রয়োজন হবে। এর আগেও যেসব বিদেশি নাগরিক ওয়ার্ক পারমিটে প্রবেশ করতেন তাদের মেডিকেল প্রতিবেদন জমা দিতে হতো। মেডিকেল স্ক্রিনিং পাশ করলে তাদের ভিসা দেওয়া হয়। কোভিড-১৯-এর কারণে ভিসার কাজ সহজ করার অংশ হিসাবে মেডিকেল স্থগিত করা হয়। কাগজপত্রগুলো ভিসা এক্সপার্ট অনলাইন সিস্টেমের মাধ্যমে জমা দিতে হবে। ওয়ার্ক পারমিট এন্ট্রি পাস নিয়ে মালদ্বীপে প্রবেশকারী প্রবাসীদের দেশে আসবে ১৫ দিনের মধ্যে তাদের মেডিকেল প্রতিবেদন জমা দিতে হবে। গত বছর যেসব প্রবাসী মেডিকেল ছাড়া ওয়ার্ক পারমিট পেয়েছেন তাদেরও বৃহস্পতিবারের মধ্যে অনলাইন এক্সপার্ট সিস্টেমের মাধ্যমে মেডিকেল প্রতিবেদন জমা দিতে হবে। ৪ ফেব্রুয়ারির পর বৈধ ওয়ার্ক পারমিট যাদের আছে তারা মেডিকেল প্রতিবেদন ছাড়া মালদ্বীপ ত্যাগ করলে প্রবাসীদের জরিমানা করা হবে। প্রতি বছরের জন্য ২,০০০ রুপি, যা বাংলা টাকায় প্রায় ১৩ থেকে ১৫ হাজার। মন্ত্রণালয় সতর্ক করে দিয়েছে, এসব শর্ত না মানলে প্রবাসী কর্মসংস্থান বিধিমালা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।